জয় মা মহাশক্তি কালীর জয়, জয় মা মহাশক্তি কালীর জয়, জয় মা মহাশক্তি কালীর জয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ও আমার ভক্ত শিষ্যরা, আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে ও আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে আমি আপনাদের একটা বশীকরণ দিচ্ছি, আপনার পছন্দের মানুষকে, আপনার পছন্দের মানুষকে বশ করার মন্ত্র। তো দেখুন, সেটা আপনার অফিসের বস হতে পারে, বা আপনার বন্ধু হতে পারে, বা আপনার বান্ধবী হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, আপনার স্বামী হতে পারে, যে কোনো ব্যক্তিকে আপনি বশীভূত করতে পারবেন। তো এই মন্ত্রটা বা এই যে দোয়াটা আমি দিচ্ছি, এটা যদি আপনারা একবার পাঠ করে সেই ব্যক্তির উপরে ফুঁ দেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। তা আমাকে অনেক লোক ফোন করে বলেছেন, গুরুদেব আমার কর্মস্থলে অনেক সমস্যা, আমার যিনি সিনিয়র আছে আমার সঙ্গে মনোমালিন্য, আমার বস আমার কথা শুনে না, বা আমার কলিং আমার কথা শুনে না, আমি যেটা করি উনি আমার বিরুদ্ধে বিভিন্ন রকম কথাবার্তা বলে। তো আমি সেই সব ব্যক্তিদের বলবো, তা আপনাদের কথা মতো আজকে আমি আপনার পছন্দের মানুষকে বশ করার মন্ত্রটা দিচ্ছি। আপনারা এটা করবেন, যদি সঠিকভাবে করেন আপনারা একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন। আর একটা কথা যে দেখুন, যখন কোনো ক্রিয়া বা কোনো কাজ বা কোনো মন্ত্র তন্ত্র যন্ত্র করবেন, আপনারা সম্পূর্ণ বিশ্বাসের সহিত করবেন। যদি আপনার মনে বিশ্বাস থাকে তাহলে কিন্তু এই ক্রিয়া বা কাজটি করবেন। যদি বিশ্বাস না থাকে তাহলে করার কোনো প্রয়োজন নেই, তাহলে করবেন না। সেখানে কিন্তু আপনি কোনো রূপ রেজাল্ট পাবেন না। তো আমি বলবো যে আপনারা যখন করবেন আপনারা সম্পূর্ণ নিষ্ঠার সহিত ক্রিয়াটি করবেন, করলে দেখতে পাবেন আপনার রেজাল্ট অবশ্যই হয়েছে বা হয়ে গেছে। আমি বলছি হয়ে যাবে যদি বিশ্বাস সহিত। আর যিনারা বিশ্বাস করেন না, অন্ধবিশ্বাস, তাদের কাছে আমার অনুরোধ, আপনারা এই ভিডিও দেখবেন না।
হয়তো জানি আমার কথা হয়তো অনেকের শুনতে খারাপও লাগে, তো আমি সেই কারণে বলবো যদি বিশ্বাস থাকে আপনারা দেখবেন, বিশ্বাস যদি না থাকে দেখবেন না। এই কথাটা আমি বারবার বলি, আজকেও বলছি। তো আর একটা কথা, তো যিনারা তন্ত্রমন্ত্র শিখতে চান আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার contact number nine zero nine three seven five two six seven zero. আর একটা কথা, যে আপনারা যে কোনো সমস্যার জন্য, যে কোনো আপনার যে কোনো সমস্যার জন্য আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো দেখুন, এই যে বশীকরণ ক্রিয়াটি করবেন আপনারা যে জায়গায় করবেন সেই জায়গাটা থাও থাও যে জায়গাটা থাও করবেন, যে জায়গাটা করবেন সেই জায়গাটা ভালো করে শুদ্ধ করে নেবেন এবং যে স্থানে করবেন সেটা শুদ্ধ করে নেবেন। সেটা গঙ্গা জল বা গোলাপ জল দিয়ে ওটা সিদ্ধ করে নিয়ে সেই জায়গায় ক্রিয়া বা কাজটি করতে বসবেন। যদি আপনারা সঠিক নিয়মে কাজ করেন তাহলে আপনারা অবশ্যই রেজাল্ট পাবেন। তো আমি মন্ত্রটা বলছি এবং আর বিধিটাও আপনাদের বলে দিচ্ছি। আর আমি আপনাদের যাতে বুঝতে যেন না কোনো অসুবিধা হয়, মন্ত্রটা আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, ওখান থেকে দেখে নেবেন। তো মন্ত্রটা হলো যে পছন্দের মানুষকে বশ করার মন্ত্র। মন্ত্রটা ধোপার হাট, ধোপার ঘাট, ধোপার সিংহাসন, ধোপা ধোপার কাষ্টে দেখি জুড়াই, কুম্ভীরের কুম্ভীরের নাচন, অষ্টঘড়ি অষ্টপহর, উমুক থাকি উমুকের কাঁধের উপর, উমুক ছাড়াও পা বাড়াও, আল্লাহ রসুল মা বরকত শেখাও। মন্ত্রটা বুঝতে পেরেছেন এবং আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। দেখুন এখানে লেখা আছে উমুক, উমুক, উমুক কি হবে? যেই ব্যক্তিকে করবেন সেই ব্যক্তির নাম দেবেন উমুকের জায়গায়, উমুকের জায়গায় সেই ব্যক্তির নাম দেবেন।
অমুকের জায়গায় ব্যক্তির নাম দিবেন, আর অমুককে সেখানে আপনার নিজের নাম হবে। তো বুঝতে পেরেছেন? তো এই মন্ত্রটা করার পর এই মন্ত্রটা একবার পড়ে যদি ব্যক্তির উপর তিনটে ফুঁক দেন, সেই ব্যক্তি আপনার বশীভূত হবে। কি বললাম? এই মন্ত্রটা একবার পাঠ করবেন, করে তিনবার ফুঁক দিবেন, তিনটে থুতকুড়ি দিবেন, দিয়ে যদি করতে পারেন সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশীভূত হবে। বিশ্বাস যদি না হয় আপনারা করে দেখতে পারবেন। তো আমি মন্ত্রটা আরেকবার বলছি, আপনারা শুনে নেন। ধোপার হাট ধোপার ঘাট ধোপার সিংহাসন, ধোপার কাষ্টে দেখি জুড়াই কুমিরের নাচন, অষ্টঘড়ি অষ্টপ্রহর, অমুক থাকি অমুকের কাঁধের ওপর, অমুক ছাড়া পা বাড়াও, অমুক ছাড়াও পা বাড়াও, আল্লাহ রসুল মা বরকত শেখাও। মন্ত্রটা বুঝতে পেরেছেন? এবং এই মন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। আর বারবার বলছি, অমুকের জায়গায় যে ব্যক্তিকে বশীকরণ করবে তার নাম, আর অমুককে অতএব তোমার নাম হবে, মানে যিনি করবেন ওনার নাম হবে। আর ভিডিওটা না টেনে স্কিপ করে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনারা এই বিষয়টা বুঝতে পারবেন। আর যদি টেনে বা স্কিপ করে দেখেন, দেখা গেল আপনি গুরুত্বপূর্ণ কথাটা শুনলেন না বা বুঝলেন না, সেখানে আপনি কিছু করতে পারবেন না। তো সেই কারণে আমি বলবো ভিডিওটা না টেনে স্কিপ করে ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, যাতে এরকম অনেক মানুষ সমস্যার মধ্যে আছে। আপনার যদি ভিডিও ভালো লেগে থাকে তাদের মধ্যে শেয়ার করে দেবেন। আর মন্ত্র আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ বা আবেদন, আপনারা কেউ খারাপ উদ্দেশ্যে বা খারাপ কাজে ব্যবহার করবেন না। কারণ যদি আপনারা খারাপ উদ্দেশ্যে ব্যবহার করেন তাহলে এই মন্ত্র কিন্তু কোনো রূপ কাজ করবে না। এই মন্ত্র যদি আপনারা কোনো খারাপ উদ্দেশ্য বা কোনো খারাপ কাজের জন্য করেন তাহলে এই মন্ত্র কোনো কাজ করবে না। তো এই মন্ত্রগুলো সব আমার গুরুর দেওয়া, আমি মানব কল্যাণের জন্য এই মন্ত্রগুলো আপনাদের দিচ্ছি, যাতে আপনাদের যে সমস্যা আছে বা আপনারা যে সমস্যায় পড়েছেন সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন বা মুক্তি পেতে পারেন, সেই কারণে। আর তাছাড়া আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে আপনারা যোগাযোগ অবশ্যই করতে পারেন।
আমার ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখে নিতে পারেন। আমি আজকে আর বেশি কিছু বলবো না, শুধু এইটুকু বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাকে সাপোর্ট করুন, যাতে আপনাদের এইভাবে বা এইরকম নতুন নতুন ভিডিও আমি আপনাদের প্রতিদিন দেওয়ার চেষ্টা করছি বা দিতে পারি। তা আজকে আর কিছু বলার আমার নেই। সবাই আপনারা ভালো থাকবেন। স্ক্রিনে মন্ত্রটা দিয়েছি, এবার আপনারা মন্ত্রটা দেখে নিন। জয় মা মহাশক্তি কালীর জয়, জয় মা মহাশক্তি কালীর জয়, জয় মা মহাশক্তি কালীর জয়। নমস্কার, ভালো থাকুন।